চলে আসলাম গুপ্ত বৃন্দাবন। বিষ্ণু শয়নে আছেন এখানে। কাল থেকে উপবাস করে ক্লান্ত, তাই সকালবেলা রান্না করা হয়েছে ওখানে রাইস, আমার বৌদিমণি করেছে, এদিকে আলুর চোখা। এটা এখন প্রসাদ পাওয়া হবে, কারণ কাল থেকে না খেয়ে আছে, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে আমাদের সকলে, তাই তো কাকিমা?
হ্যাঁ বাবা, thank you বাবা বলার জন্য।
তো চলো না, সে তোমার খিদে পেয়েছে, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আমি বাবা এক থালা মুড়ি চানাচুর খেয়ে নিয়েছি, ছটা বিস্কুট খেয়ে নিয়েছি, ফের এখন।
আমি এখনো কিছু খাইনি, একেবারে প্রসাদ পাবো ভগবানের। এটা খাওয়ার পরে এবার আমরা দেখে দেখা যাক কোথায় যাই আর কোথায় যাবো না যাবো, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। সো গাইস, এখন আমি যাচ্ছি হচ্ছে কিনা কচুরি খেতে। খুব কচুরি খাওয়ার ক্রেভিংস হচ্ছে, হেবি সুন্দর লাগছে কিন্তু এখানটা। তো আমরা সেটা এখন খেতে যাচ্ছি। আমার সাথে আমার সুমনদা রয়েছে, সাগরে ওর নাকি দেখাবো না, নাকি কি বিচ্ছিরি দেখায়। খুব এখানকার ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে, দেখো কি সুন্দর ঠান্ডা আকাশের। একটু পরে ছাদে যাবো, রোদটা কমলে ছাদে যাবো, ছাদে গিয়ে সমুদ্রের ঢেউ দেখবো। আর আমরা যাবো সেই দুপুরবেলা, সঞ্জুদা আসলে তারপর যাবো। আমি একে বলছি কি খাবি আমাকে বলো, তারপর বলছে অত খেয়ে পেট ভারী করে লাভ নেই। এখানে আমরা এসছি এখন কচুরি খেতে, গরম গরম কচুরি খাবো। কি লেখা, পরোটা এক প্লেট নিয়ে যাবো। হ্যাঁ, কচুরি আনতে গিয়ে দেখো এখানে ছেঁড়া পরোটা নিয়েছে আর ঘুগনি দিয়েছে, অল্প করেই নিয়েছি, রিটার্ন নিয়ে চলে এসেছি। তো গাইস, এখানে হচ্ছে কিনা আমরা টোটোতে সরি অটোতে উঠে পড়েছি, আর অটোতে প্রচন্ড পরিমাণে সাউন্ড হচ্ছে বলে হয়তো তোমরা আমার গলার সাউন্ডটা বুঝতে পারছো না। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে গুপ্ত বৃন্দাবন, সেখান থেকে একশো একটা শিবলিঙ্গ সেটা সেখানে যাবো, আরও এক জায়গায় যাবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন এসেছি হচ্ছে বিপত্তারিণী মন্দির। এটা হচ্ছে পুরীর বিপত্তারিণী মন্দির। আমি এমনি ফার্স্ট টাইম পুরীতে এসেছি, কোথায় কি আছে আমি সত্যি জানি না। আজকে বিপত্তারিণী মায়ের কাছে এসেছি, এরপরে গুপ্ত বৃন্দাবন যাবো, আরও কোথায় একটা যাবে, ওই শিবলিঙ্গ কোথায় আছে সেখানে তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো। তো চলো আগে মন্দিরটাকে আর মাকে দর্শন করাই তোমাদেরকে। বিপত্তারিণী মা, সকল বিপদ থেকে এই জগন্নাথ দেবও আছে। সত্যি খুবই সুন্দর লাগলো মাকে দর্শন করে, একটা আলাদাই অনুভূতি। আমার তো জাস্ট চোখে জল চলে এসছে। খুবই সুন্দর। তোমাদেরকে ফটোটাও শেয়ার করে দেবো ভিডিওর পাশাপাশি। আর এখান থেকে দেখো, এখান থেকেও দীঘার যে সমুদ্র সৈকত সেটাও দেখা যাচ্ছে। এত ভালো লাগছে এই জায়গাটা দেখে, আর কি হাওয়া, আমার তো ভীষণ ভালো লাগলো এই জায়গাটা। তো চলো তোমাদেরকে সামনের দিকে দেখাচ্ছি এখান থেকে সমুদ্রটা কেমন লাগে। তো দেখো তোমাদেরকে দেখাবো বললাম এখান থেকে কি ভালো দেখাচ্ছে বন্ধুরা, তোমাদেরকে জাস্ট বলে বোঝানো যাবে না। এখানে যারা কাপল আছে তারা অবভিয়াসলি চলে আসে এই জায়গাটা থেকে, প্রেম করার জায়গা খুব সুন্দর। দেখো কি সুন্দর।
কি সুন্দর লাগছে গাইস। চলে আসলাম গুপ্ত বৃন্দাবন। আমরা এখন লাইনে আছি, এখান থেকে যাবো ভিতরে, আর ভিতরে কি আছে না আছে সব কিছু দর্শন করাবো তোমাদেরকেও, যদি ক্যামেরা অ্যালাউ থাকে।
আমরা অ্যালাউ আছে।
আছে? আচ্ছা, এই কিছুটা নিধি বনের মতো লাগছে এই জায়গাটা। দেখি গুপ্ত বৃন্দাবনের গরুর পাখি না, বৃন্দা দেবী আছেন।
বৃন্দায় তুলসী
এই
বৃন্দাবনের মন্দির, যেরকম বৃন্দাবনের নিধুবনে যেরকম ভগবানের ঘর আছে, আর এটা হচ্ছে
এটা সব থেকে কি মিষ্টি লাগছে সেই গোপালটা, কি ভালো দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে ওটা। এমনি জায়গাটা ভীষণই সুন্দর, কিছুটা নিধিবনের মতো না শুভমদা? এই জায়গাটা ওরকমই লাগছে, নিধিবন নিধিবন। এটা সরস্বতী দেবী,
এটাই মানে পূজা করা হয়।
সরস্বতী দেবী
হ্যাঁ,
মহাপ্রভু। কি সুন্দর দেখাচ্ছে, হেভি দেখাচ্ছে এটা। হ্যাঁ দেখো।
রাধাকৃষ্ণ।
এমনি গাইস আমি যেখানেই যাই আমার বজরংবলী না সব জায়গায় দর্শন দিয়ে দেয়। যেমন এখন এখানে বসে আছেন উনি, আমি যেখানেই যাচ্ছি ওনার দর্শন পাই বা সারা জীবন যেন পাই। আমি যেখানেই যাই বজরংবলীর দর্শন পেয়ে যাই। এখন আমরা গুপ্ত বৃন্দাবনটা ঘুরে ঘুরে দেখছি, আর খুবই সুন্দর, তো আমার ভীষণই ভালো লেগেছে। এখানে অনেক কারুকার্য করা আছে, এগুলোর জন্য আরও বেশি ভালো লাগছে। এদিকে যেমন নৃসিংহ লক্ষ্মী না, হ্যাঁ তো কি ভালো দেখাচ্ছে। ওদিকে লীলা, ওই রাধাকৃষ্ণের লীলা, এসব আরও বিভিন্ন ধরনের জিনিস করা আছে।
এই বাঁদর আসছে ফোন করে
মাই গড, এই দেখো কে আসছে, সুন্দর করে রেখে দেওয়া হয়েছে কিন্তু। কি বড় মহাপ্রভু, এখানে দেখা যায় না, উঁচু হয়ে দেখতে হবে, কত বড়। গুপ্ত বৃন্দাবনেও তো এইগুলো দেখার বলো, খুবই সুন্দর জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো। এই যে এখানে মাছ, ছোট ছোট মাছ, কি মাছ গো এগুলো? তেলাপিয়া আছে, হ্যাঁ ছোট ছোট মাছ। আর এখানে বড় মহাপ্রভু বসে আছেন। আমি তোমাদেরকে গাইস কি দেখাবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি নিজে অনুভব করব নাকি তোমাদেরকে দেখাবো।
শুয়ে আছে।
প্রভু এসে ভগবানকে দর্শন করে আসে।
খেয়েছিলাম জয় গোমাতা। সেই নৈহাটি গেছিলাম যে আইসক্রিমটা ছিল না, ওখানে রয়েছে দেখলাম ওই কোম্পানির আইসক্রিম। দেখি এখান থেকে এসে একটা অরুণ আইসক্রিম নেবো। ঢুকতে দেখো নন্দী মহারাজের দর্শন। জয় নন্দী মহারাজ কি জয়,
জয় শিব শঙ্কর।
জয় বৈষ্ণব ঠাকুর শিবশঙ্কর কি জয়। সেই যে আমাদের ভোলেনাথ বসে আছে। আমরা এখন এসেছি এখানে একশো আটটি শিবলিঙ্গ দর্শন করতে। তোমাদেরকে একটা জিনিস বললাম না যে বজরংবলী যেখানে যায় আমার দর্শন দেয়, দেখো এখানেও উনি বসে আছেন, সব জায়গায় উনি বসে থাকেন। হুম হুম ভোলেনাথ। মন্দিরে এই এই জায়গাগুলো না, মন্দিরের কাজ টাজগুলো ভীষণ সুন্দর, কি সুন্দর এই পেন্টিং করা, ভালো লাগে, বেশ সুন্দর। জয় বজরংবলী, ফের বাবার দর্শন। জয় নৃসিংহদেব। একটু পাখি টাখি পায়রা টায়রা রেখে দিয়েছে এগুলো। বিষ্ণু শয়নে আছেন এখানে, কি ভালো দেখাচ্ছে। হ্যাঁ এটা শয়ন। আমরা এখন কেনাকাটা করতে এসেছি, বাট আমার বড় ভাগনার জন্য কি নেবো আমি একটু বুঝতে পারছি না। কি নিই বলো তো বড় ভাগনাটার জন্য, বুঝে উঠতে পারছি কি নেওয়া যায় গাইস। না আমার ভাগনার কি লাগে না লাগে আমি একটু ফোন করে শুনে নিই।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু করে কয়েকটা কেনাকাটা করেই রাখলাম। কি এখান থেকে নেবে? এখানে তো কিনতে নেই। উনি আবার বোতল নেবে বলে সামনের দিকে যাচ্ছে। কয়েকটা কেনাকাটা হয়ে গেছে, এখনও প্রসাদ কেনা হয়নি, মন্দিরে পুজো দেওয়া হয়নি। আজকে রাত্রে পান্ডারা আসবে, নাম লিখিয়ে যাবে, কালকে আমরা পুজো দেবো। আর কালকেই প্রসাদ তোসাদগুলো সমস্ত কিছু কিনে নেবো। আহ কি সুন্দর লাগছে দেখো, এই পায়ে উঠে। হ্যাঁ, কালকে আমার পা ভিজে গেছে গাইস, আজকে আর ভিজে। কি সুন্দর লাগছে দেখো। আমরা যখন সকালবেলা এসেছিলাম তখন আমি এখানে আর ব্লগটা স্টার্ট করিনি, কারণ ফোন ধরে রাখার লোক ছিল না বলে আমি ফোন নিয়ে আসিনি। এখন এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে। ও ওই সামনে। তো গাইস আমি এখন খেতে এসেছি, ভীষণ জোরে খিদে পেয়েছে। এখন আমি খাবো ফুচকা। সেই যে আগের দিনে যে দোকানটাতে ফুচকা খেয়েছিলাম সেখানটাতেই আজকে খাবো। প্রায় কেনাকাটা ডান হয়ে গেছে, এবার আমরা যাবো হচ্ছে ফুচকা খেতে। ভীষণ জোরে খিদে পেয়েছে, রাত্রে খাওয়ার জন্য রুটি আর কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এখান থেকে এবার খেয়ে নেবো ফুচকা। তো আমি হচ্ছে কিনা খাবার তো নিয়ে আসলাম, তোমরা দেখেছো। আর মোটামুটি আমার খাওয়া কমপ্লিট। এখনো কাকিমারা এখানে দাদা এখনো খায়নি, ওরাও খাবে। আর আমরা রাত্রিবেলা করে তো এবারে আমরা যাবো ভগবান দর্শন করতে। তো বাড়িতে ফোনটা রেখে যাবো, কারণ ওখানে ফোন রাখার কোনো জায়গা নেই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।